তাহলে ঢাউস টাইপের বিড়ালটাও আছে। ধরো
ওইটাকে নিউটার করবো কবে?
নিয়ে আসো, তুমি তো কয় আসি আসি করে তো
আমি ওই সকালবেলা আসতে পারি না, উঠতে পারি না।
কয়টার দিকে উঠতে পারো? দশটা, এগারোটা?
না, আরো পর। হ্যাঁ।
তাহলে আসো এগারোটা বারোটার দিকে। কালকে আসতে পারো, রবিবার আমি একটু ব্যস্ত থাকি। এগারোটা মানে ইয়েতে কী বলে শনিবারে আসতে পারো সকালে, বা যদি হতো রবিবার ছাড়া পরে আসতে পারো, সোম মঙ্গল করতে চাও যদি।
এই
বিসমিল্লাহ। কাকু তোমাকে আমরা এখন ভ্যাকসিন দিব। আরে আরে তুমি তো বুঝলাই না কাকু, কই আজকা আমি বিলাই বইলা আপনারা আমারে ধইরা ভ্যাকসিন দিয়ে দিতেছেন, এ তো আছি বাত নেহি হ্যাঁ। বিসমিল্লাহ। জীবনের গল্প হয়ে গেল কাকু, তোমার তো ভ্যাকসিন হয়ে গেল, তুমি তো প্রোটেক্টেড হয়ে গেল। তা আদর খায় অভ্যস্ত দেখা যায় যে অভ্যস্ত বারোটা বাজাইতেছি না, অভ্যস্ত কারে কয় নাকের মধ্যে কামড় দিতাম, তুমি নাকের মধ্যে কামড় দিলে কি হইতো কাকু? কয় আজকা আমারে মনে করছেন ভদ্র আমি, এর মধ্যে আমি কিন্তু কুংফু ক্যারাটে শিখা ফেলাইছি। এতক্ষণ তালে তালে আসলাম, আপনার নাকটা মোটামুটি নাদুস নুদুস আছে, একটা কামড় দিতাম, কিন্তু আপনি কেমনে করে সাপের মতো সাই করে পিছে গেছেন গা। আজকা আমি বিলাই বইলা।
আয়।
ভয় লাগে, কামড় দিয়ে দিব।